নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া শুরু। বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলার দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসের শুরু থেকেই মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার প্রসেস শুরু। এরই সাথে ফেব্রুয়ারি মাসে কি নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে তাও ঘোষণা করে দেওয়া হলো। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে, ফেব্রুয়ারি মাসে নতুন আবেদনকারীরা কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু, এক হাজার আটশো ও দু হাজার টাকা। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন, কারা বেশি টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকার তারিখ। বাংলার মা বোনদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দারুণ খুশির খবর, ফেব্রুয়ারি মাসের টাকার ফাইনাল তারিখ দিল। এবার আর বিগত মাসের মতো ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে সময় লাগবে না। ইতিমধ্যে মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসে বড়সড় পরিবর্তন আসা শুরু হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করেছে। রাজ্যের মা বোনেদের দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডারে আর্থিক সহায়তা প্রদান করে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের শুরুতে মা বোনদের পাঁচশো ও এক হাজার টাকা করে দেওয়া হতো। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের এক হাজার এবং এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কত তারিখ দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডারে ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে, নতুন যে সকল আবেদনকারী তারা কবে টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই ফেব্রুয়ারি মাসের টাকা তিনটি ধাপে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। প্রথম ধাপে নয়টি জেলায় টাকা ঢুকবে। এই জেলাগুলির মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, কোচবিহার, নদিয়া, পুরুলিয়া, মেদিনীপুর। পাঁচই ফেব্রুয়ারি থেকে এই জেলাগুলির মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগ টাকা ঢুকতে শুরু করবে। অর্থাৎ বন্ধুরা, এই যে নটি জেলা দেখছেন, এই নটি জেলায় আগামী পাঁচই ফেব্রুয়ারি থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে।
এবং দ্বিতীয় ধাপে বাকি যে সমস্ত জেলায় সাত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। তৃতীয় ধাপে যে সমস্ত জেলার মা বোন প্রথম এবং দ্বিতীয় ধাপে টাকা পাবে না, তাদের তৃতীয় ধাপে টাকা পাবে চোদ্দ তারিখের মধ্যে। অর্থাৎ প্রথম দুই ধাপে টাকা দেওয়ার পর যারা বাকি থাকবে টাকা পেতে তাদের টাকা আগামী চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে অ্যাকাউন্টে দেওয়া হবে, এমনটাই নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে। এছাড়া বন্ধুরা, যারা বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তা রয়েছেন তাদের ফেব্রুয়ারি মাসের টাকা ন তারিখের পর থেকে দেওয়া শুরু হবে এবং সতেরো তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাসের এক হাজার টাকা দেওয়ার কাজ চলবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়া যারা বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তা রয়েছেন আপনাদের টাকা নয় ফেব্রুয়ারি থেকে দেওয়া শুরু হবে এবং সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত টাকা দেওয়ার কাজ চলবে। এবার দেখুন বন্ধুরা, এই এক হাজার আটশো টাকা ও দু হাজার টাকা কারা পেতে পারে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেট পেশ হবে আর এই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। এক্ষেত্রে যে সমস্ত মা বোনেরা বর্তমানে এক হাজার টাকা করে এই প্রকল্পে পাচ্ছে তাদের দু হাজার টাকা দেওয়া হতে পারে। আর তপশিলি জাতি, উপজাতি মা বোনেদের দু হাজার পাঁচশো টাকা দেওয়া হতে পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের শুরুতে মা বোনেদের পাঁচশো ও এক হাজার টাকা করে দেওয়া হতো, তবে পরবর্তীকালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে এক হাজার ও এক হাজার দুশো টাকা করা হয়। তবে সূত্র মারফত জানা যাচ্ছে এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ আরও একবার বাড়ানো হবে। আর সেই টাকার পরিমাণ যা জানা যাচ্ছে এক হাজার আটশো টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত দেওয়া হতে পারে বাংলার মা বোনেদের। সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে মা বোনেদের চমক দিতে সরকার টাকা বৃদ্ধি করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, আর কিছুদিন পরেই রাজ্য বিধানসভা নির্বাচন ঘোষণা হবে, তার আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেবেন, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার বিষয়ে এখনও পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি সরকারি তরফে। তবে ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের জন্য টাকার বরাদ্দ করতে হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা নতুন আবেদনকারী জানতে চাইছিলেন আপনাদের কবে টাকা দেওয়া হবে, এই ফেব্রুয়ারি মাসে আপনাদের টাকা দেওয়া হয়তো হবে না, তবে এই মাসে আপনাদের জন্য টাকার বরাদ্দ করা হতে পারে। আর একবার টাকার বরাদ্দ করা হলে মার্চ মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।